ঠিক আছে পেছনের মাইকে যাচ্ছি হ্যাঁ ভাই প্রশ্নটা একজন অমুসলিম ভাইয়ের পক্ষ থেকে ঠিক আছে আপনি বলেন আমার বন্ধু একজন নাস্তিক সে আল্লাহকে বিশ্বাস করবে না আরও বলে যে তোমরা কোরআন বিশ্বাস করবে না আর তোমরাও আল্লাহকে বিশ্বাস করবে না কেন এই 21 শতকে তোমরা আল্লাহকে বিশ্বাস করবে এটা আধুনিক যুগ বিজ্ঞান আর প্রযুক্তি অনেক উন্নত হয়েছে তাহলে ঈশ্বরকে বিশ্বাস করবে না তোমরা সেটাই করবে যেটা সব মানুষের জন্য ভালো ধন্যবাদ নাস্তিক বন্ধুর পক্ষ থেকে প্রশ্ন করলেন এই বিজ্ঞানের প্রযুক্তির যুগে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করব কেন বরং ভালো মানুষ হওয়ার চেষ্টা করব আমি প্রথমে যে কাজটা করব আপনার বন্ধুকে অভিনন্দন জানাবো কেন কারণ দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ মানুষই অন্ধভাবে বিশ্বাস করে এই লোক হিন্দু কারণ তার বাবা হিন্দু ওই লোক খ্রিস্টান কারণ তার বাবা খ্রিস্টান আবার কেউ হয়তো মুসলিম কারণ তার বাবা মুসলিম আপনার এই নাস্তিক বন্ধু এটা নিয়ে চিন্তা করেছে আগে তার একটা ধর্মীয় পরিচয় ছিল তবে সে মানতে পারেনি তার বাবা মা যে ঈশ্বরের উপাসনা করে তাকে সে ঈশ্বর মানতে পারেনি এখন আমি তাকে অভিনন্দন জানাচ্ছি তার কারণ আপনার বন্ধু ইসলামিক প্রথম অংশটা বলেছে লা ইলাহা ইসলামিক্শ্ব নেই এখন আমাকে তার সামনে প্রমাণ করতে হবে যে ইল্লা আল্লাহ আল্লাহ ব্যতীত সেটা আমি করবো ইনশাল তাহলে এখানে অর্ধেক কাজ হয়ে গেছে অন্যান্য অ মুসলিমের ক্ষেত্রে প্রথমে আমাকে প্রমাণ করে দেখাতে হবে যে নকল ঈশ্বরের উপাসনা করছে সে তারপর আল্লাহ তালার অস্তিত্ব প্রমাণ করতে হবে আর এই অমুসলিম হচ্ছে নাস্তিক আমার অর্ধেক কাজ হয়ে গেছে সে অলরেডি ইসলামিক শাহাদার প্রথম অংশটা বলেছে লা ইলাহা কোন উপাস্য নেই এখন প্রমাণ করতে হবে ইল্লাহ আল্লাহ ব্যতীত সেটা আমি করবো ইনশাল্লাহ বললেন যে আপনার বন্ধু বিজ্ঞান প্রযুক্তিতে বিশ্বাস করে আর পৃথিবী এগিয়ে যাচ্ছে আমি তাকে একটা প্রশ্ন করতে চাই ধরেন একটা নতুন যন্ত্র তার সামনে রাখা হয়েছে যেটা পৃথিবীর কোনো মানুষ আগে দেখেনি তখন আপনার বন্ধুকে যদি প্রশ্ন করা হয় এই যন্ত্রটা কিভাবে কাজ করবে সে ব্যাপারে তোমাকে সবার প্রথমে কে জানাতে পারবে যেটা পৃথিবীর কোন মানুষ আগে দেখেনি কে প্রথম বলতে পারবে তখন আপনার নাস্তিক বন্ধু হয়তো বলবে উৎপাদনকারী অথবা হয়তো বলবে আবিষ্কারক অথবা সে বলবে স্রষ্টা অথবা সে বলবে কারিগর এইরকমই একটা কিছু বলবে সে হয় স্রষ্টা কারিগর উৎপাদনকারী আবিষ্কারক সে এরকমই কিছু একটা বলবে আর দ্বিতীয় লোক সেই স্রষ্টা বা আবিষ্কারক ব্যাপারটা যাকে জানাবেন সে হবে দ্বিতীয় লোক তবে হয়েছিল সে আপনাকে বলবে যে বিজ্ঞান উন্নত হওয়ার পরে এখন আমরা জানতে পেরেছি যে আমাদের বিশ্বজগৎ এটা প্রথমে ছিল ছোটা একটা বিন্দু তারপরে একটা বিস্ফোরণ হলো সবকিছু আলাদা হয়ে গেল এবং সৃষ্টি হলো গ্যালাক্সি নক্ষত্র সূর্য চাঁদ আরো বিভিন্ন গ্রহ এটা কবে জানতে পেরেছি সে আপনাকে বলবে এটা উনিশশো সালের কথা একদল বিজ্ঞানী তারা বলেন বিগ ব্যাং এর মাধ্যমে বিশ্বজগৎ সৃষ্টি হয়েছে আপনি তাকে বলবেন বিজ্ঞান যে জিনিসটা জানতে পেরেছে মাত্র পঁয়ত্রিশ ছত্রিশ বছর আগে পবিত্রকরণ সেটা বলেছে চোদ্দশো বছর আগে সুরা আম্বিয়া অধ্যায় নম্বর একুশ আয়াত তিরিশ বলা হয়েছে অবিশ্বাসীরা কি দেখে না পৃথিবী ছিল আমি তাদের আলাদা করে দিলাম পবিত্র বছর আগে কে এই কথাগুলো বলতে পারেন সে নাস্তিক এটা হঠাৎ করে মিলে গেছে তর্ক করবেন না বলে যান তাকে পরে প্রশ্ন করেন আমাদের পৃথিবীর আকার কেমন সে আপনাকে বলবে আগেকার দিনে পৃথিবীর মানুষ ভাবতো যে আমাদের এই পৃথিবী হচ্ছে সমতল এরপর পনেরোশো উনআশি সালে স্যার ফ্রান্সিস ড্রেক

দাহাহার একটা অর্থ হচ্ছে বিস্তৃত মানে পৃথিবীকে বানিয়েছে বিস্তৃত আরেকটা অর্থ এটার মূল শব্দ দুইয়া তার মানে ডিম এখানে ডিমকে বোঝানো হচ্ছে না এখন আমরা জানি যে পৃথিবী বলের মতো গোলাকার নয় এটা পূর্বে আর পশ্চিমে চাপা পৃথিবী দেখতে অনেকটা আর আরবি শব্দ দাহাহা দিয়ে সাধারণ কোনো ডিমকে বোঝানো হচ্ছে না নির্দিষ্ট করে বলা হয়েছে উটপাখির ডিমকে আর আপনারা যদি উটপাখির ডিম ভালো করে দেখেন তাহলে দেখবেন যে এটা ওবর্তুলাকার চিন্তা করেন পবিত্র কোরআন বলেছে পৃথিবী বর্তুলাকার এটা বলেছে চোদ্দশো বছর আগে আপনার বন্ধুকে বলবেন কোরআন এই কথাটা কে বলতে পারেন সে তখন বলবে হয়তো তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বুদ্ধিমান ছিলেন তর্ক না বলে যান তাকে বলেন চাঁদের আলোটা তার নিজস্ব নাকি প্রতিফলিত আলো আপনার বন্ধু তখন বলবে আগেকার দিনের মানুষ ভাবত চাঁদের আলোটা তার নিজস্ব আলো এই কিছুদিন আগে একশো বছর আগে দুশো বছর আগে তিনশো বছর আগে আমরা জানতে পেরেছি যে চাঁদের আলোটা তার নিজস্ব আলো নয় প্রতিফলিত আলো আপনারা যেটা জেনেছেন কিছুদিন আগে কোরআন সেটা বলেছে চোদ্দশো বছর আগে সুরা অম্বর পঁচিশ হাত নাম্বার একষট্টি কোরআন বলছে সূর্যের আলো তার নিজস্ব আলো আর সেখানে চাঁদের আলোকে বলা হয়েছে মুনির বা নূর মানে ধার করা আলো প্রতিফলিত আলো কে এই কথা বলতে পারে চোদ্দশো বছর আগে যে চাঁদের আলো তার নিজস্ব আলো নয় প্রতিফলিত আলো সে কিছুক্ষণ চুপ থেকে হয়তো বলবে আচ্ছা হতে পারে তোমাদের নবী খুব বুদ্ধিমান লোক ছিলেন তর্ক না বলে যান আমি স্কুলে শিখেছিলাম যে সূর্য প্রদক্ষিণ করছে এই এই গ্যালাক্সিতে তবে নিজক্ষের চারপাশে আবর্তন করছে না কোরআনে কি এটা লেখা আছে না না আমি এটা পড়েছিলাম স্কুলে উনিশশো বিরাশিতে স্কুলে উনিশশো বিরাশি বছর আগে আমি পড়েছিলাম যে সূর্য স্থির থাকে কিন্তু পবিত্র কুরআন বলছে সূরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত নম্বর 33 ওয়াল্লাযী খালাকাল নাহারা আল্লাহ সৃষ্টি করেছেন রাত ও দিন ওয়াশ শামসু ওয়াল সূর্য ও চন্দ্র কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন প্রত্যেককে বিচারণ করে তার নিজ নিজ কক্ষ পথে। আর আরবি শব্দ বাহন। এটা দিয়ে চলন্ত কোনো কিছুর গতিকে বোঝানো হয় কুরআন বলছে সূর্য আর চাঁদ প্রদক্ষিণের পাশাপাশি তাদের নিজ অক্ষের চারপাশে আবর্তিত হচ্ছে আর বিজ্ঞান এখন জানতে পেরেছে যে নিজক্ষের চারপাশে ঘুরে আসতে সূর্যের প্রায় পঁচিশ দিন সময় লাগে কোরআন এই কথা কে বলতে পারেন বছর আগে যেটা বিজ্ঞান জেনেছে সেদিন হয়তো বছর আগে বছর আগে সে কথা বলবে না উত্তরের অপেক্ষায় থাকবেন না আপনি বলে যান কোরআন বলছে আকাশের কথা আল্লাহ আকাশকে বানিয়েছেন সুরক্ষিত ছাদ এটা ছাড়া পৃথিবীতে প্রাণী বাস করতে পারতো না সুরা আম্বিয়া অধ্যায় নম্বর একুশ আয়াত নম্বর বত্রিশ কোরআন বলছে পানিচক্র সম্পর্কে এটা অনেক জায়গায় বলা হয়েছে সুরা জুমার অধ্যায় নম্বর উনচল্লিশ আয়াত নম্বর একুশ সুরা রুম অধ্যায় তিরিশ আয়াত চব্বিশ সুরা হিজর অধ্যায় পনেরো আয়াত বাইশ সুরা মমিনুন অধ্যায় তেইশ আয়াত আঠারো সুরা নূর অধ্যায় চব্বিশ আয়াত চল্লিশ সুরা আরফ অধ্যায় সাত আয়াত সাতান্ন অনেক জায়গায় পবিত্র কোরআনে পানিচক্র সম্পর্কে একেবারে বিস্তারিত বলা হয়েছে কে চোদ্দশো বছর আগে এই কথাগুলো বলতে পারেন সে কথা বলবে না সমস্যা নেই আপনি বলে যান বলছে বায়োলজি সম্পর্কে প্রাণবান সবকিছু সৃষ্টি করলাম পানি থেকে করন বলছে বোটানি সম্পর্কে যে আমি সব গাছপালা সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায় তার মানে হচ্ছে দুটো লিঙ্গ পুরুষ ও স্ত্রী সুরা তহা অ্যাঁ নম্বর তিপান্ন বলছে প্রাণীদের সৃষ্টি করা হয়েছে পানি থেকে সুরা নূর অধ্যায় নম্বর চব্বিশ নম্বর বলছে যে মানুষ সৃষ্টি করেছে পানি থেকে সুরা ফুরকান অধ্যায় নম্বর পঁচিশ আধ নম্বর এছাড়াও কোরআন বলছে জেনেটিক্স নিয়ে যে পুরুষের শুক্রাণু সন্তানের লিঙ্গ নির্ধারণ করে সুরনাজম অধ্যায় নম্বর তিপান্ন আয়াত পঁয়তাল্লিশ ও ছেচল্লিশ এছাড়াও সুরা কেয়ামা অধ্যায় নম্বর পঁচাত্তর আয়াত সাঁত্রিশ থেকে উনচল্লিশ কোরআন বলছে ভ্রণবিদ্যা সম্পর্কে কোরআন বলছে জিওলজি সম্পর্কে বলছে সমুদ্রবিদ্যা সম্পর্কে এ বিষয়ে কয়েক ঘন্টা লেকচার দিতে পারি কোরআনের বৈজ্ঞানিক তথ্য বলার পরে আপনার বন্ধুকে আপনি বলেন কোরআনে কেই এই কথাগুলো চোদ্দশো বছর আগে বলতে পারে সে তখন একটা উত্তরই দেবে সেটা স্রষ্টা উৎপাদনকারী কারিগর আবিষ্কারক এই স্রষ্টা এই উৎপাদনকারী এই কারিগর আমরা মুসলিমরা তাকে বলি আল্লাহ বলি স্রষ্টা বর্তমানের বিজ্ঞান ঈশ্বরকে বাদ দিচ্ছে না ঈশ্বরের কিছু মডেলকে বাদ দিচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এ কারণে একজন বিখ্যাত দার্শনিক ফ্রান্সিস বেকন তিনি বলেছেন বিজ্ঞান সম্পর্কে অল্প জানলে আপনি হবেন নাস্তিক তবে বিজ্ঞান সম্পর্কে বেশি জানলে সৃষ্টিকর্তার কাছাকাছি চলে আসবেন আপনার বন্ধুকে আমার ভিডিও ক্যাসেট দেখতে বলবেন ইস দ্য কোরআন আর কোরআন অ্যান্ড মডার্ন সায়েন্স এখানে আমি প্রমাণ করেছি আল্লাহ সব তাল অস্তিত্ব আশা করি উত্তরটা পেয়েছেন